নীতিশ রয় ভারতীয় শিল্প নির্দেশনার ক্ষেত্রে একটা কিংবদন্তি নাম এবং তিনবার জাতীয় পুরস্কার উনি পেয়েছেন এবং সিনেমাতে যেভাবে উনি সফল হয়েছেন, ওনার ডিজিটাল আর্টে উনি যেভাবে কাজ করছেন, আমার ধারণা সেই সফলতা বা সেইভাবে মানুষের ভেতরে পৌঁছে যাওয়াটা সেটা সময়ের অপেক্ষা।
আমার খুব ভালো লাগে। আমার এমনিতেই পেন্টিং এক্সিবিশন দেখতে, আমি আর্টিস্টদের সাথে যেহেতু মানে দীর্ঘদিন ঘর করেছি, আর তাদের কাজ, তাদের এনথুজিয়াজম, মানে আমি মুগ্ধ হয়ে যাই।
অসাধারণ, পুরোটা এখনো কমপ্লিট করে উঠতে পারিনি, কিন্তু যতটা দেখেছি তাতে একটাই জিনিস বলা যায় যে নীতিশ রয় ভারতীয় শিল্প নির্দেশনার ক্ষেত্রে একটা কিংবদন্তি নাম এবং তিনবার জাতীয় পুরস্কার উনি পেয়েছেন এবং সিনেমাতে যেভাবে উনি সফল হয়েছেন, ওনার ডিজিটাল আর্টে উনি যেভাবে কাজ করছেন, আমার ধারণা সেই সফলতা বা সেইভাবে মানুষের ভেতরে পৌঁছে যাওয়াটা সেটা সময়ের অপেক্ষা। এবং নীতিশদার এই মানে দাদা অলওয়েজই নতুন রকমভাবে কাজ করতে পছন্দ করেন। তার কারণ দাদা যখন সিনেমা করেছিলেন তখন সিনেমায় দাদা ক্যালেন্ডার আর্ট সেই জিনিসটাকে নিয়ে আসবার চেষ্টা করেছিলেন এবং যেটারই সূত্র হচ্ছে, মানে যেটার ফল আমরা দেখতে পাই Ramoji film city. Ramoji film city যখন দাদা তৈরি করেছিলেন তখন কিন্তু এই ক্যালেন্ডার আর্ট ফর্মটাকে নিয়ে আসবার চেষ্টা করেছিলেন এবং যে কারণে যখন পিরিয়ড প্রজেক্টও যখন দাদা করেছিলেন, সেটা অশোকা হোক কি আজকে যখন চাণক্য হোক কি ভারতের খোঁজ হোক, এই সবই প্রোডাকশন ডিজাইন কিন্তু নীতিশ রয়। তাই আজকে একটা নতুন নীতিশ রয়কে আমরা দেখতে পাচ্ছি, যেভাবে উনি প্রত্যেকটা সময়কে ধরতে চেয়েছেন এবং এর আগের বারও একই জিনিস ছিল, সময়টাকে উনি ধরতে চান, একটা বিক্ষিপ্ত সময়, বিক্ষিপ্ত মনের যে অবস্থা আমাদের, সেই জিনিসটাকে উনি ধরতে চান ওনার এই ডিজিটাল আর্টের মধ্য দিয়ে। আমার ধারণা যারা শিল্প ভালোবাসেন, যারা এই নতুন আর্ট ফর্মটা নিয়ে কাজ করতে চান, তাদের সকলকে বলবো তারা আপনারা এই শিল্প প্রদর্শনীতে আসুন এবং আপনারা দাদার কাজও দেখবেন এবং যারা নতুন যারা আছেন তারা এসে অনেক কিছু শিখতেও পারবেন।
দেখো, যেহেতু এটা আমার হাজবেন্ডের এক্সিবিশন, এখান থেকে চয়েস করাটা খুবই মুশকিল। আমি এখনো সবকটা ঘুরে দেখিনি, কিন্তু আমার মনে হয় এই ছবিটা আমার খুবই ভালো লাগছে, আমার খুব ভালো লাগে। আমার এমনিতেই পেন্টিং এক্সিবিশন দেখতে আমি আর্টিস্টদের সাথে যেহেতু মানে দীর্ঘদিন ঘর করেছি, আর তাদের কাজ, তাদের এনথুজিয়াজম, মানে আমি মুগ্ধ হয়ে যাই। ইনফ্যাক্ট আমি তো বলতে পারি যে নীতিশ আমাকে এতটা ইন্সপায়ার করে, এতটা মোটিভেট করে যে বলার কথা নয়। কারণ একটা মানুষ সে প্রত্যেক দিন আঁকে, প্রত্যেক দিন ভোর 4টের সময় উঠে আঁকতে বসে। এইরকম একটা মানে স্প্রিয়া বা এই ডাইনামিজমটা আমি খুব কম মানুষের মধ্যে দেখেছি। উনি অসুস্থ, কিন্তু তাও উনি কিন্তু ছাড়বেন না। উনি ওনার আঁকাটা হচ্ছে এখন ইদানিং কাল আঁকাটা হচ্ছে ওনার প্যাশন। আর এই প্যাশনটা কিভাবে ফলো করছে এটা মানুষের না শেখার জিনিস একটা, প্যাশন কিন্তু ছাড়তে নেই। এবং মানে যে কোনো সময়, যে জীবনে যে কোনো সময় প্যাশন যদি থাকে জীবনে না, সেটা খুব কাজে দেয়। মানে লড়তে, জীবনে লড়তে তোমার একাকিত্বটা চলে যায়, জীবনের সাথে লড়তে তোমার খুব সাহায্য করে। তোমার হবি, তোমার প্যাশন, এইগুলোকে ধরে রাখবে।
হ্যাঁ, আজকে 24 তারিখ, আমাদের এক বছর আগে থেকে ঠিক করা ছিল যে আজকে আমরা একটা এক্সিবিশন ওপেন করবো। আগের বছরও আমরা এক্সিবিশন করেছি, আমি আর মনোজ দুজনে মিলে। আমরা দুজনে সেই ছোটোবেলাকার বন্ধু, সেই কলেজ লাইফ থেকে আমরা কাজ করছি। আমি প্রায় 50 বছর বাদে ছবি আঁকতে আরম্ভ করেছি, কারণ আমি আর্ট ডিরেকশন, প্রোডাকশন ডিজাইনের কাজে ব্যস্ত ছিলাম এতদিন বোম্বেতে। তা ও আমাকে বললো তুমি ছবি আঁক, এক্সিবিশন করবো আমরা। তা আগের বছরে করেছি, এবছরও আমরা আরম্ভ করলাম। 24 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমার এক্সিবিশন, আপনারা দয়া করে আসবেন।
কিছু বলার নেই, আমরা ছবি আঁকা, ছবি তো দেখার জন্য, ছবি নিজেই বলবে। আমি যদি কথা বলে দিই ছবি রয়েছে, সেটা তো ঠিক কথা নয়। আমি এটুকুন বলতে পারি যে আমরা চেষ্টা করছি এই নতুন মিডিয়ামটাকে দাঁড় করাতে, যাতে বেশি বেশি মানুষ এই মাধ্যমে আসেন এবং ছবি আঁকেন। আর আরেকটা কথা বলা খুব জরুরি মনে করি, সেটা হচ্ছে যে আজকের সমাজে এরকম একটা, বিশেষত আর্টিস্টদের মধ্যে এরকম একটা ভাব তৈরি হয়েছে যে এগুলো তো কম্পিউটারে করা, কম্পিউটারে কিছু করা যায় না। কম্পিউটার একটা টুল, যেমন আমার পেন্সিল, যেমন আমার ব্রাশ, তেমনি কম্পিউটার একটা টুল। সেটাকে ব্যবহার করতে গেলে আমাকে জানতে হয় যে রং এবং ড্রয়িং কী করে করতে হয়, সেইটা আমরা খুব ভালোভাবে শিখেছি, তবে এটাই করতে পারছি। এবং একটা ডিজিটাল পেন্টিং করতে অতটাই সময় লাগে যতটা সময় লাগে একটা ফিজিক্যাল পেন্টিং করতে। তফাৎ এইখানে, ডিজিটাল পেন্টিং করার সময় আমরা অন লেয়ার করি, যেটা ফিজিক্যাল পেন্টিংয়ে সমস্তটা এমবেডেড হয়ে যায়। তো আমাদের কাছে এইটুকুন স্কোপ থাকে, একটা লেয়ার আমার পছন্দ না হলে শুধু সেই লেয়ারটা বদলাতে পারি, এইটুকুন সুযোগ পাই। এছাড়া কম্পিউটার আমার কোনো হেল্প করে হেল্প বা হেল্প আমরা নিই না, এইটুকুন।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com।